আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক গঠন সম্পর্কে অষ্টম হাদিস আমরা আলোচনা করব। প্রথমে আমরা হাদিসটা পড়ছি। وبه قال حدثنا قتيبة بن سعيد قال أخبرني الليث بن سعد عن أبي زرير عن جابر بن عبد الله أن رسول الله صلى الله عليه وسلم قال: عرض علي الأنبياء فإذا موسى عليه الصلاة والسلام ضرب من الرجال كأنه من رجال الشناوية، ورأيت عيسى ابن مريم عليهم الصلاة والسلام فإذا أقرب من رأيت به شبها عروة ابن مسعود، ورأيت إبراهيم عليه الصلاة والسلام فإذا أقرب من رأيت به شبها صاحبكم يعني نفسه، ورأيت جبرائيل عليه الصلاة والسلام فإذا أقرب من رأيت به شبها دحية. হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার কাছে নবীগণকে পেশ করা হলো। উরিজা আলাইয়াল আম্বিয়া ওয়া, যা আমার কাছে সমস্ত নবীদেরকে একত্রিত করা আনা হলো। ফাইদা মুসা আলাইহিমুস আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, এই নবীদেরকে একত্রিত করা হয়েছে। অনেক মুফাসসিরিন ইকরাম এর ব্যাখ্যা লিখেছেন যে এটা ছিল হয়তো সব মেরাজের রাত্রে, মেরাজের রাত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে হ্যাঁ বাইতুল মুকাদ্দাসের সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালামদেরকে একত্রিত করা হয়েছে, সে কথাই বলছেন। ফাইদা মুসা আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, নবীজি বলেন যখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আমি দেখতে পেলাম বা আনা হলো, আমি দেখলাম হ্যাঁ জরব মিনার রিজাল, মুসা আলাইহিস সালামের মধ্যে আমি অনেক মানুষের সাদৃশ্য দেখতে পেলাম। কান্নাহু মিনার রিজাল সানাউইয়াত, হ্যাঁ বিশেষ করে তার মধ্যে সানাউই গোত্রের মানুষের সাদৃশ্য আমি দেখতে পেলাম। ওয়ারাআইতু ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম ফাইদা আকরাউ মান রাআইতু বিহি শাবহান উরওয়াতা ইবনে মাসউদ, আর যখন আমি মুসা ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখলাম যে তার মধ্যে উরওয়া ইবনে মাসউদের সাদৃশ্য দেখা যায়, অর্থাৎ তাকে উরওয়া ইবনে মাসউদের মতন হ্যাঁ বেশিরভাগই সাদৃশ্যপূর্ণ দেখা যায়। রাআইতু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ফাইদা আকরাবা ফাইদা আকরাবু মান রাআইতু বিহি সাবহা সাহিবুকুম, অতঃপর আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখলাম যে তার মধ্যে তোমাদের সাথীর সাদৃশ্য দেখা যায়। ফাইদা আকরাবু মান রাআইতু বিহি সাবহান সাহিবুকুম, তোমাদের সাথীর সাদৃশ্য দেখা যায়, অর্থাৎ ইয়ানি নাফস, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথী দ্বারা বোঝাতে চেয়েছেন নিজের মতন, অর্থাৎ হ্যাঁ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদৃশ্য দেখা যায়, অর্থাৎ নবীর মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের চেহারার বেশি মিল ছিল।
অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের <clears throat> যে গঠন, দৈহিক গঠন বা চেহারা, এটার মধ্যে জাতির পিতা ইব্রাহিম আলাইহি মুসলিম মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের হ্যাঁ চেহারার সাথে বেশি মিল ছিল। রাআইতু জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, এবং নবীজি বলেন যে আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখলাম। ফাইদা আকরাবু মান রাআইতু বিহি দাহিয়াত মান রাআইতু বিহি সাবাহান দিহিয়াতু, যে তিনি বলেন যে জিব্রাইলের মধ্যে আমি দাহিয়া কালবি সাহাবি, একজন সাহাবি ছিলেন দাহিয়া কালবি, তার সাদৃশ্য দেখতে পাই। অর্থাৎ দাহিয়া কালবির মতন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের মধ্যে আমি বেশি দেখতে পাই। দাহিয়া কালবি একজন সাহাবি ছিলেন, অত্যন্ত সুদর্শন সাহাবি ছিলেন, অত্যন্ত দেখতে সুন্দর একজন সাহাবি ছিলেন। একজন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম অধিকাংশ সময় অধিকাংশ সময় এই সাহাবীর রূপ ধারণ করে নবীজির কাছে আসতেন। হ্যাঁ, এই সাহাবীর রূপ ধারণ করে আসতেন। এখানে কথা হলো যে নবী এখানে বিশেষ করে তিনজন নবীর কথা বলা হয়েছে, একজন ফেরেশতার কথা বলা হয়েছে। এটা কেন করা হয়েছে? অন্যান্য আরও তো নবী আছে, তাদের কথা নবীজি এখানে কেন বলেনি? প্রথমে তো বলছেন যে ওরিজা আলাইয়াল আম্বিয়া, যে সমস্ত নবীদেরকে আমার সামনে একত্রিত করা হয়েছে, সেখান থেকে বিশেষ করে তিনজন নবীর কথা কেন উল্লেখ করলেন? কারণ হলো যে এই তিনজন নবী অত্যন্ত দামি একজন দামি নবী এবং অত্যন্ত তারা মর্যাদা সম্পন্ন নবী, যাদের কথা কোরআনুল কারীমের মধ্যে সবথেকে বেশি আলোচনা হয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, এই তিনজন নবীর কথা কোরআনে বেশি বর্ণিত হয়েছে, যার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ করে তিনজন নবীর কথা উল্লেখ করছেন। আর ফেরেশতাদের মধ্যে সবথেকে সম্মানিত ফেরেশতা এবং রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবথেকে বেশি এসেছেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই জন্য নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা বলেছেন। আর বিশেষ করে হাদিসের মধ্যে যেটা লক্ষণীয় আজকে হাদিসের মধ্যে <clears throat> এটা হচ্ছে, সেটা হলো যে নবীজির চেহারাটা অনেক ক্ষেত্রে অনেক বিষয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে মিল ছিল। মুসলিম জাহানের পিতা, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে অনেকটা মিল ছিল।